জাদু করে কেউ যদি আপনার চেহারাকে নষ্ট করতে চায় সরাসরি হাদিসের মধ্যে না আসলেও এগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা কয়েকটি আলামতের কথা বলেছেন যে আপনার এই সুন্দর চেহারাটাকে সুন্দর শরীরটাকে নষ্ট করার কেউ প্ল্যান করেছে কিনা এগুলোর কিছু লক্ষণ জাদু টোনার লক্ষণ তারা পেশ করেছেন সেগুলো আপনার সামনে তুলে ধরছে এবং উত্তরণের পথকে এক নম্বর আপনার শরীর বা চেহারার উপরে কেউ যদি কুফরি করে বা জাদু টোনা করে অনেক সময় চোখের ভ্রু এটা ব্যথা করবে দেখবেন এই চোখের ভ্রুটা সবসময় ব্যথা করবে দুই চোখের ভ্রু এবং এত ব্যথা চোখ খুলতে আপনার কষ্ট হবে দুই নম্বর চেহারার হঠাৎ করে অ্যালার্জির মতো দলা বেঁধে যাওয়া বা রক্ত জমে যাওয়া জমে থাকার মতো লালচে ছোট ছোট ঘামাচির মতো বিভিন্ন জিনিস চেহারার মধ্যে ভেসে উঠবে অ্যালার্জির মতো দলা বেঁধে যাওয়া বা রক্ত জমে থাকার মতো লালচে লালচে ছুপ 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 হয়ে আপনার চেহারার মধ্যে বডির মধ্যে উঠে যাবে তিন নম্বর মুখ এবং শরীরে বেশি করে শোভনীয় জায়গাগুলিতে পিম্পল উঠবে ওই যে কি বলে এটা ব্রোন টাইপের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ফুলে ফুলে এরকম আপনার উঠবে মুখের মেস্তা এবং চামড়ার নিচে কালো তিলের মতো দাগ উপস্থিত যা মেডিসিন বা প্রশোধনী ব্যবহারেও যায় না মেস্তা এবং চামড়ার নিচে কালো দাগ ওপরে সাদা কিন্তু নিচে কালো দাগ ভরে গেছে তাছাড়া আমার চোখের নাকের ঠোঁটের আকৃতি পরিবর্তন হয়ে যাবে সার্জারি করে অনেকে পরিবর্তন করে কিন্তু এটা অটো পরিবর্তন হয়ে যাবে পরিবর্তন বলতে বাঁকা হয়ে যাচ্ছে এবং ডাক্তার কাছে যাচ্ছে কোনো রোগ ধরা পড়তেছে না তারপরে কেন এই পরিবর্তন আপনি বুঝতে পারতেছেন না এরকম যদি হয় জানবেন যে চেহারার উপরে কেউ জাদু টোড়া করতে চাচ্ছে বা করেছে চোখের পাতা সহ চোখের চারপাশ কালো হয়ে যাবে আগে কালো ছিল না কিন্তু এখন চতুর্দিকে কালো দাগ পড়ে গেছে দুই চোখে হঠাৎ কোন কারণ নাই হ্যাঁ অনেক সময় কিডনির পেশেন্টদের হয়ে থাকে পেটের মধ্যে কোনো রোগ আক্রান্ত থাকলে মানে রোগ থাকলে সেক্ষেত্রে হয়ে থাকে কোনো রোগ নাই কিন্তু চোখের দুই পাশে কালো হয়ে যাচ্ছে এরকম কিন্তু অনেক মানুষ আপনার দেখবেন অল্প বয়সের চেহারায় ধসর হয়ে যাওয়া এরকম ঘটনা

এই দোয়াটা পড়বেন এই দোয়াগুলো কিন্তু আমি অনেক আলোচনা করেছি গুগলও আছে ফেসবুকে আছে ইন্টারনেটে আছে আমল করতে চাই না ওই শুক্রবার আমি প্রশ্ন উত্তর দিয়ে আড়াইটা থেকে সাড়ে তিনটা মানে একশো ফোন ধরলে নাহলে জন হুজুর এমন কিছু বলে দেন ভালো হয়ে যাবে আমি তার চিকিৎসা করি না এমন কিছু বলে দেন ভালো হয়ে যাবে যেমন আমি ঠিকাদারে নিয়েছি ভালো করার জন্য আর বাবা আমলগুলো দেওয়া আছে আমলগুলো করেন না এই কষ্ট করতে রাজি না মানে এটা যেন একটা ট্যাবলেট আমি দিলাম আর কত করে গেলে হেলাইলো আর ভালো হয়ে গেলো আমল করতে রাজি না কারণ কেন হুজুর দাঁড়ায় মুক্তি পেশাবিত পেশাব করার পরে আমি কুলুপি করি না নামাজি পড়ে না রোজুও পড়ে না মনে করেন পেশাব করে কুলু কুলুপ নেয় না ঢিলা কুলুপের কোনো খবর নাই আর হুজুরে ফোন দে হুজুর একটা কিছু বলেন যাতে করে আমি ভালো হয়ে যায় ভালো হবেন কেমন ভালো হওয়ার মেডিসিনই তো দিচ্ছে এখন ফোন না দিয়ে এগুলো আমল করেন কাজে লাগবে ইনশাল তাহলে কি বলবেন দুই নাম্বার আমাদের বিকালে মাহতিল্লা হিতাম মাতি মিনশালি মা খোলা তিন নাম্বার যে দুটা করবেন যেটা রাসুল একরম সাল্লাহ আলী আসসালাম তিনি নিজে করেছেন জিবরিল আলহ জিবাইল আলহিসাল্লাহ আসসালাম আল্লাহ নবীকে শিখিয়েছেন এবং সুৎকার মেরেছেন এটা দিয়ে পড়ে আপনারাও নিজেরা পুরো হাতের উপরে ফু দিয়ে মুখটাকে মুসবেন শরীরটাকে মুসবেন বিসমিল্লাহ আর কে কামিং কুল্লি সাই ইউ অজিকা মিং শারি কুল্লি নাসিন আও আইন ইন হাসিদিন আল্লাহ হু ইয়াশফিক বিসমিল্লাহ আর কে এটা পড়বেন সূরা ফালাক নাস এই ক্ষেত্রে অনেক বেশি উপকারী কারণ এই দুইটা সূরা নাজিলই হয়েছে জাদুটনা কে কেন্দ্র করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে জাদুটনা করা হয়েছিল 11টা আয়াত আছে 11টা গিট্টু দেওয়া হয়েছিল আল্লাহর নবীর নাম নিয়ে তারপরে অঙ্গ নিয়ে চুল নিয়ে এই এগারোটার সূরা এই আয়াতগুলো মানে এগারোটা আয়াত তেলাওয়াত করা হলো সুরা ফালাক নাসের আর ঠাস ঠাস করে এক একটা গিট খুলে গেল ওই যে সুস্থ হয়ে গেছিলেন সোহারাল্লা সুতরাং আমরা এগুলোর চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ তাহলে আমাদেরকে বোঝা তৌফিক দান